যান কাজ করেন, কোনো টাকা পয়সা হবে না। একবারে তিন চার মাসের বিল নিয়ে আসবেন। দুই এক মাসের টাকা পকেটে থাকে না বেটা। গরিবের একটা স্বভাব খারাপ, মাসের বেতন মাসে পাবি না, দুই তিন মাসের বেতন একবারে জমে গেলে আমার কাছে আসবে, আমি একবারে চেক দিয়ে দেবো, ব্যাংকের থেকে উঠাই নিবি। আপনি যেমন ফকির নি, আপনার মন মানসিকতাটাও ফকির নি। আর গরিব মরে কিসে জানেন? ওর স্বভাবের কারণে। আপনাদের স্বভাব খুব খারাপ। কেমন খারাপ জানেন? হ্যাঁ, আপনারা রোজ ইনকাম করবেন, রোজ খাইবেন, রোজ বাজারে যাবেন, রোজ আনবেন, রোজ খাবেন। কিল্লিগা এটা করবেন কিল্লিগা? হ্যাঁ, এক মাসের বাজার একবারে কি ঘরে ঢুকানো যায় না? চলো,
আসসালামু আলাইকুম
তুমি এইখানে কেন? তুমি থাকবে বক্সের ভিতরে।
স্যার। ছিলাম একটু বাইরে আসলাম একটু দেখতে আর কি।
আচ্ছা, ভিতরে যা, পরিচয় ছাড়া কেউ ঢুকতে দিবা না, ঠিক আছে?
জি স্যার।
যে যেখানেই যাক আগে জিজ্ঞেস করবা, সবার পরিচয় জানবা, তারপর ভিতরে ঢুকতে দিবা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা আসো।
স্যার কথা বলতে চাইছিলাম
এই যে তখন এই একটা অভ্যাস খারাপ। আমি একদিন বলছি, আমি বাড়ির থেকে বের হইলে পিছনে ডাক দিবি না। তোদের এই অভ্যাস, ফকিন্নি অভ্যাস কবে যে যাবে? আমি আমার সাথে থাইকা যদি তোরা কিছু না শিখতে পারো, তোরা কোথায় যাই শিখবি? হ্যাঁ, কি হইছে তোর?
স্যার। আমার দুই মাসের বেতনটা তো আটকে রয়েছে স্যার, বেতনটা দিলে একটু ভালো হতো স্যার।
চিন্তা করছো একবার? এই বেটা ফকিন্নির পুত, দুই এক মাসের টাকা পকেটে থাকে না বেটা। হ্যাঁ, তবে একটা স্বভাব খারাপ, গরিবের একটা স্বভাব খারাপ। তোর একদিন বলছি যে মাসের বেতন মাসে পাবি না, দুই তিন মাসের বেতন একবারে জমে গেলে আমার কাছে আসবে, আমি একবারে চেক দিয়ে দেবো, ব্যাংকের থেকে উঠাই নিবি।
স্যার গরিব মানুষ, চলা তো লাগে স্যার।
আবার কথা কস বেটা, গরিব মানুষ, এই গরিব মানুষ আমি দেখতে পারি না। ফকিন্নি ফকিন্নি দেখলে আমার শরীরে গা জ্বালো একবারে।
চলো তো,
এখন কোনো বেতন টেতন পাবি না, তিন চার মাসের বেতন একবার হইবো আমার কাছ থেকে লয়ে যাবে। আমি বাংতি খুচরা টাকা মুখচরা টাকা দেই না।
স্যার টাকা কিন্তু লাগবে স্যার।
আমার কথা কম, কথা শোন, বেশি কথা বলবি না। আমি দশ বারো হাজার টাকা নিয়ে আমি কখনো ঘুরি না। তিরিশ চল্লিশ হাজার টাকা হবে, একবারে আসবি, আমি একটা চেক দিয়ে দিব, ব্যাংকে তুটাই নিবি। এই আসো, যা ভিতরে যা, সবকিছু দেখাশোনা করো, যাও।
চলো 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 চলো।
আর যেভাবে যেভাবে বলছি ওইভাবে সব দেখাশোনা করে রাখবি। যা, আবার দাঁড়া রয়েছে, ভিতরে যা।
আরে লেট হয়ে যাচ্ছে, চলো তো।
আমি এই জন্য গরিব মানুষ দেখতে পারি না, ফকিরনি।
শালা এত বড় একটা বাড়ি করছে, আবার কয় কি কয় মাস দুই তিন মাস হলে টাকা নিব, মানে জমিদারি পায়া লইছে, ঠিক মতন দাঁড়ানোর বেতন দিতে পারে না, ও জমিদারি ফুরাইতেছে আবার।
আসো, দেখে নামো, দিকটা দেখে নামো।
হুম, আসতে নামো। হুম, তোমার কথায় এই যে মনে করো এক ইউনিট করলাম, আমার ইচ্ছা ছিল দুই ইউনিট করার, কিন্তু তোমার জন্য আমি পারলাম না।
তোমার তো সবসময় এই চিন্তা।
দেখছো? হ্যাঁ দেখো, এই যে দেখো, তোমার তো ইচ্ছা ছিল তোমার নামে একটা বাড়ি হবে, কইরা দিলাম তো।
স্যার সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ভালো স্যার।
কাজ কিরকম চলতেছে?
কাজ তো চলতেছে স্যার, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
বিল আটকে রয়েছে স্যার,
কিসের বিল আটকে রয়েছে?
চার দিনের বিল স্যার।
কিসের চার দিনের বিল আটকে রয়েছে?
লেবাররা তো স্যার মানে আমার উপরে খুব খুব প্রেশার করতেছে স্যার।
কিসের প্রেশার করতেছে আপনার উপরে?
এরা তো স্যার দিন আনে দিন খায়, বুঝেন না স্যার, এদের প্রত্যেক দিন কাজের পরে এদের পেমেন্ট দিয়ে দিতে হয়। আমার কাছে যা ছিল আমি স্যার দিছি, আমার কাছেও নাই স্যার।
আপনি একটা কন্ট্রাক্টর মানুষ, আপনি লেবারের বিল ঠিক করে দিতে পারেন না, আপনি দুই এক মাসের বিল, লেবারের বিল পকেটে রাখতে পারেন না। আর আপনারে বলছি না, হ্যাঁ
স্যার এত টাকা কোথায় পাবো স্যার
আমার কথা শুনেন, আপনার কি বলছিলাম?
বলেন স্যার?
আপনারে বলছি যে তিন চার মাসের বিল একবারে নেবেন। আমি ওই এক লাখ দুই লাখ টাকা আমি ভেঙে ভেঙে টাকা দিই না। একবারে মনে করেন বিল নিয়ে আসবেন, পঞ্চাশ ষাট লাখের ষাট লাখ টাকার বিল নিয়ে আসবেন, আমি চেক লেখা দিব, সুন্দর ব্যাংকে যে টাকা নিয়ে আসবেন। আপনার এইরকম স্বভাব কি লিগা?
না স্যার, এত টাকা তো আমাদের কাছে নাই স্যার। এত টাকা থাকলে কি আর স্যার এই বিল্ডিং এর কন্ট্রাক্টারই করতাম স্যার?
শুনেন, আপনি যেমন ফকির নি, আপনার মন মানসিকতাটাও ফকির নি। আর গরিব মরে কিসে জানেন? ওর স্বভাবের কারণে। আপনাদের স্বভাব খুব খারাপ। কেমন খারাপ জানেন? হ্যাঁ, আপনারা রোজ ইনকাম করবেন, রোজ খাইবেন, রোজ বাজারে যাবেন, রোজ আনবেন, রোজ খাবেন। কি লিগা এটা করবেন? কি লিগা? হ্যাঁ, এক মাসের বাজার একবারে কি ঘরে ঢুকানো যায় না? ফ্রিজে নিয়ে রেখে দিবেন, ঘরে নিয়ে রেখে দিবেন। এত স্বভাব খারাপ কি জন্য আপনাদের? এই জন্য আমি গরিব মানুষ পছন্দ করি না। আমি ফকিরনি দেখলেই আমি মনে করেন আমি এটা করে আমার শারীরিক আমি সরাই দিই।
স্যার এটা তো আমার একার ব্যাপার না স্যার, অনেকগুলি লেবার স্যার। লেবারদের পেমেন্ট না দিলে কাজ করবে স্যার?
আপনারা শুনেন, আমি বারবার বলছি যে আমার কাছে যখন তখন টাকা চাইবেন না, এই টাকা চাওয়াটা আমি পছন্দ করি না।
বলেন স্যার। জি স্যার। স্যার
আর ফকিরনির মতো আপনি এসে ওই কাজটাই আপনি করতেছেন।
স্যার স্যার যখন তখন চাইনি স্যার, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে স্যার, আমি লেবারদের পেমেন্ট করতে পারতেছি না স্যার।
আরে চলো তো, দেরি হয়ে যাচ্ছে।
এরা তো গরিব মানুষ স্যার।
আমার চেয়ে বড় গরিব কেউ আছে এই দুনিয়াতে? আমার চেয়ে বড় গরিব কেউ আছে?
কি বলেন স্যার, আপনার চার পাঁচটা বিল্ডিং এর কাজ চলতেছে স্যার, মডেল টাকার মালিক স্যার, আপনার মতো লোক যদি স্যার এই কথা বলেন স্যার।
আরে চলো
হ্যাঁ মিয়া, কথা কম বলেন, বেশি কথা কন মিয়া, আপনি মুখে মুখে তর্ক করেন মিয়া।
চলো তো,
যান কাজ করেন, কোনো টাকা পয়সা হবে না, একবারে তিন চার মাসের বিল নিয়ে আসবেন। যান,
আরে চলো তো,
স্যার আমার ব্যাপারটা একটু ভাবেন স্যার।
আমার কথা কয়।
লেট হয়ে যাচ্ছে।
কি বলুম, মানে যার আছে তার কিছুই নাই, আর যার একেবারেই নাই সে তো একেবারেই অসহায়। গরিব মানুষ লেবাররা কাজ করে, এদের বিল দিতে পারতেছি না। ছি।
আরে জানো না, এই ড্রাইভারটা ছুটি নিয়ে আমার যে কি সমস্যা হয়েছে কিভাবে বুঝাম আমি। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে। আমি গাড়ি ছাড়া কখনো চলি? এসি ছাড়া আমি থাকতে পারি? ওয়ালাইকুম আসসালাম। একটু দূরে দাঁড়াও মা, একটু দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
বলো কি হয়েছে?
ওই যে আপনাকে বলছিলাম না আব্বু অনেক অসুস্থ, কিছু টাকা চাইছিলাম না আপনার কাছে, দিলে অনেক উপকার হতো।
আসলে তোমাদের কি বলবো, তোমাদের এই কয়েকদিন পর পরই টাকা লাগে, তোমাদের টাকা দিতে দিতে তো আমি ফকির হয়ে যেতেছি, আমি তো এমনি গরিব হয়ে যাব।
আপনি ছাড়া তো আঙ্গো আর কেউ দেখার নাই।
তোমরা এই জায়গায় এসে ঠেকায় দাও আমারে, আমি আবার গরিব মানুষ দেখলে আমার মনটা কাঁদে, কি বলবো। এই মানি ব্যাগটা দাও তো, এই মানি ব্যাগটা দাও, এই নাও এক হাজার টাকা রাখো।
আরে আসো তো,
আচ্ছা যাও যাও,
কি গন্ধ, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এতক্ষণ দাঁড়ান লাগে?
আসো, দেরি হয়ে গেছে এমনি আজকে কত।
বুয়া চলে যাচ্ছ?
জি, চলে যাচ্ছে।
ফুলের বালা করে মুছছো?
হ্যাঁ, মোছা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল সকাল আসবে কিন্তু।
আচ্ছা স্যার, একটা কথা ছিল।
আসো। কি কথা?
ওই যে আপনি বলছিলেন না যে কিছু সাহায্য করবেন, আমার ছেলে অসুস্থ এই জন্য।
তগো এই একটা সমস্যা, কয়লা দিলে যেমন ময়লা যায় না, এই তগো গরিব মানুষের এক সমস্যা, টাকা দেখলেই তোরা খালি how cow চিল্লাচিল্লি করস, মানে কতক্ষণে টাকাটা নিবি। ফাজিল
অনেক অসুস্থ তো স্যার, এই জন্যই তো সাহায্য চাইছি আপনার।
অনেক অসুস্থ হইলে সাহায্য চাইছি, তগো দিতে দিতে আমি গরিব হয়ে যাবো গা। খালি টাকা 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 দিয়ে তো ঘর শেষ করুন জানা বেটা।
আচ্ছা দিয়ে দাও,
আইল আর অন গোসল করে আবি কালকের থেকে, পারলে একটু পারফিউম মাইরাইস, পুরা ঘরটার তো গন্ধ বানায় লাস। যা ফাজিল।
সকাল সকাল আইস যা।
এই গরিব মানুষের এই জ্ঞান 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 দেখলি না আমার আসলে শরীর জ্বলে। ঢুকো। বাবা অন্ধেরে কটা ভিক্ষা দেন বাবা, বাবা অন্ধেরে কিছু দিয়া যান বাবা, বাবা অন্ধেরে কিছু দিয়া যান বাবা, বাবা পরকালে পাইবেন বাবা, অন্ধেরে কিছু দিয়া যান বাবা, বাবা কটা ভিক্ষা দেন না বাবা, পরকালে পাইবেন, আল্লাহ দিব আপনি গো বাবা, বাবা দেন গো কিছু দেন বাবা,
কাকা
বাবা দেন।
আপনি হাজি কুদ্দুস না?
কে বাবা আপনি? বাবা কে বাবা? কই বাবা আপনি?
এই যে এদিকে এদিকে এদিকে, আপনার এই অবস্থা গা?
আল্লাহ করছে রে বাবা, সব আল্লাহ করছে, কপালের দোষ
কত অহংকার না দেয়াইছেন, আয় রে, মানুষের মানুষ বলে মনে করেন নাই।
বাবা। এই কথা আর মনে করাই দিও না বাবা।
কেন কাকা এখন শরম লাগে?
কাকা থাক কাকা, আর কইও না কাকা,
হ্যাঁ, মানুষের তো পার জুতোর মতো মনে করছেন।
কাকা আর কিছু কইও না কাকা, পারলে কিছু দাও কাকা আমারে। আর তুমি কে বাবা?
আমি হ্যাঁ, আপনার তো আপনার তো শুনলে তো আপনার চোখ কপাল উঠে যাবো গা।
হ্যাঁ বাবা, কে বাবা আপনি?
আমি আপনার বাড়ির দারোয়ান শওকত।
ও শওকত, ভালো আছো বাবা?
হ্যাঁ, রাখছে আল্লাহ পাক, মোটামুটি ভালোই রাখছে।
দোয়া করি তোমরা অনেক বড় হও বাবা, আল্লাহ তোমাকে অনেক বড় করুক বাবা।
লন, এই এগারোশো টাকা আছে, দিয়ে কিছু কিনে কেটে খাইয়েন। ধরেন,
তুমি আমার টাকা দিতেছো বাবা,
কান্দেন এখন কানলে কোনো লাভ আছে?
তুমি আমার টাকা দাও বাবা।
এখন কান্দে কোনো লাভ আছে? কন,
বাবা
সময়টা সময় বুঝেন নাই। দুই মাস তিন মাসের বেতন আটকে রয়েছে। কইলাম যে স্যার আমার এক মাসের বেতনটা দেন। আপনি কইলেন কি যে ফকিনির পুত, দুই মাস তিন মাসের চাকরি করস, দুই মাস তিন মাসের টাকা রাখতে পারস না পকেটে, এমন এমন কথাও কইছেন।
বাবা আমি ভুল করছি বাবা।
এখন ভুল করিয়া কোনো লাভ আছে? এখন তো চোখে দেখেন মনে হয়তো না।
না বাবা, আমার চোখ নষ্ট হয়ে গেছে আরো পাঁচ বছর আগে বাবা।
এইটাই হলো অহংকার। অহংকার করতে নাই কোনো জিনিস লইয়া, বেশি দিন থাকে না এটি। ভালো থাকেন।
আল্লাহর কাছে দোয়া করি আপনি অনেক বড় হন বাবা, অনেক বড় হন বাবাজি। বাবা গো, মা গো, কানারে কিছু দিয়ে যাও, অন্ধেরে দিলে আল্লাহ আল্লাহ তোমাকে অনেক দিব, দিয়া যাও কটা ভিক্ষা দেন।
হাজি সাহেব না?
কে মা?
আরে ওই যে আপনার বাসায় যে আমি কাজ করতাম, জরিনা।
ও কই মা আপনি?
এই যে এই যে এখানে। হ্যাঁ, আপনার এই অবস্থা কেন?
মা ভালো আছেন মা?
হ্যাঁ ভালো আছি। আপনার এই অবস্থা কেন?
মা আমার তো আমার তো সব শেষ
আরে অহংকার, হ্যাঁ অহংকারেই মানুষ আল্লাহ মানে পতন করে, বুঝছেন? এত অহংকার ছিল আপনাদের, সামনে দিয়া গেলেও এমন করে নাক ধরতেন। ডেলি গোসল করে আসতাম, তাও বলতেন আরো গোসল করে আসবি, আরো গোসল করে আসবি। অনেক অহংকার ছিল, এত অহংকার ভালো না। দেখছেন আল্লাহ কোথায় নামায়া দিছে।
মা রে, মা আমারে মাফ করে দাও মা। কই তুমি মা, আমারে মাফ করে দাও মা। হ্যাঁ
বসেন বসেন,
হ্যাঁ মা রে, কি কমু মা, আমারে মাফ করে দিস মা। তোকে কত অন্যায় করছি মা, আমারে মাফ করে দিস.
নেন এই যে এক হাজার টাকা দিলাম, নেন নেন,
কই মা?
এই যে নেন। আল্লাহ দেখছো আল্লাহ মানুষ কোথায় নামায়া দেয়।
আল্লাহ তোমার ভালো করুক মা, আল্লাহ তোমার ভালো করুক মা।
ভাই রে, অন্ধেরে কটা টাকা দিয়া যান ভাই, আল্লাহ আপনাকে ভালো করবো, অন্ধেরে কিছু দিয়া যান ভাই। ভাই অন্ধেরে কিছু দেন ভাই, একটু সাহায্য করেন অন্ধরে ভাই, একটু সাহায্য করেন ভাই। মা গো, বোন গো, আপনারা কিছু সাহায্য করেন আমারে।
আপনি কুদ্দুস হাজি না? এই যে হাজি সাহেব, কুদ্দুস হাজি না আপনি?
ও আমি কুদ্দুস আছি, আপনি কে?
হ্যাঁ, আপনি এই অবস্থা কেন?
কে আপনি?
আপনি এই অবস্থা কেন?
আমার সব শেষ হয়ে গেছে,
কেন
আমার সব শেষ। একটা ঝড় আইসা আমার সব শেষ করে দিছে।
এত অহংকার?
আমি দুই চোখে কিছু দেই না, আমার সব সম্পত্তি শেষ হয়ে গেছে, জায়গা সম্পত্তি টাকা পয়সা যা ছিল সব শেষ আমার।
কি অহংকার, কি গাম্ভীর্য, কি দাপট, কি আলিশান বাড়ি, আলিশান গাড়ি। হ্যাঁ, কোথায় গেল, কোথায় গেল?
ভাই ভাই আর কিছু বললেন না ভাই, আমি অনেক লজ্জিত ভাই।
হ্যাঁ
এক সময় ভাই আমি গাড়ি ছাড়া চলি নাই ভাই, এসি গাড়ি ছাড়া চলি নাই ভাই,
হ্যাঁ, তা তো দেখতে পারছি।
আর এখন আমি ভিক্ষা করি ভাই। কোন জায়গায় করতেছি ভাই, আমি এই জায়গাটাও চিনি না ভাই।
শোনেন কুদ্দুস সাহেব, এত অহংকার ভালো না। অহংকারের মালিক একমাত্র কে? সৃষ্টিকর্তা আল্লাহ পাক। আল্লাহ মানুষকে দেয়, কিন্তু আমরা বুঝি না এটা। আমরা একটু টাকা পয়সা হইলে অহংকারে আমরা মানে মাটিতে পা ফেলতে চাই না, মানুষকে মানুষ মনে করি না। আবার আল্লাহ চাইলে যে নিয়েও যাইতে পারে, এই জিনিসটা আমরা ভুলে যাই। অর্থের ইসে দাপটে আমরা এমন একটা পর্যায়ে চলে যাই, তখন আর মানে নিচের দিকে তাকাই না। যে আমাদের ভাবা উচিত যে আল্লাহ দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না,
ভাই আপনি ভাই আপনি ঠিক বলছেন ভাই, আমি অহংকারে কিছু দেখি নাই ভাই। আমার দুইটা চোখ অন্ধ আছিল অহংকারে, এখন যে চোখ নাই ভাই, বুঝতাছি দুনিয়াটা কি জিনিস।
বুঝছেন? শোনেন, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, বুঝছেন? দাঁতটা পড়ে গেলে তারপর আল্লাহ হায় হায় করি, কিন্তু তখন আর কোনো ফায়দা নাই। বুঝাইতে পারছি আপনারে?
ও ভাই,
ভালো থাকেন। এই নেন এক হাজার টাকা রাখেন, কিছু কিনা খায়েন আপনি। যাকে এত অহংকার করেন না, বুঝছেন? অহংকার ভালো না, অহংকার পতনের মূল। লোভে পাপ, পাপে মৃত্যু, এই জিনিসগুলি স্মরণ রাখবেন। ভালো থাকেন।
ভাই, ও ভাই, কই গেলেন ভাই?
জি বলেন। এই যে আমি আপনার কাছেই, বলেন।
ভাই আপনি কে ভাই?
আমি কে এটা আপনার জানার দরকার নাই, তারপরও বলি আপনাকে, আমি আপনার বাড়ির কন্ট্রাক্টর ছিলাম, মনে পড়ছে?
ও ভাই, ভাই আমার মাফ করে দিয়েন ভাই, আমার মাফ করে দিয়েন ভাই।
হ্যাঁ, আমি মোতালেব কন্ট্রাক্টর। ভালো থাকেন, ভালো থাকেন, আল্লাহ মাফ করুক আপনারে।
আল্লাহ, কেউ আছেন আশপাশে? কোনো মা বোন আছেন?
জি আঙ্কেল।
আমার একটু রাস্তাটা পার করাই দিবেন?
জি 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 আসুন।